আঠারো বছর বয়সে কেউ বুঝে না ভেতরের লড়াইটা কেমন জ্বালায়। আঠারো বছর বয়সে বুঝলাম, সবাই পাশে থাকে যতক্ষণ পর্যন্ত কিছু চাই না। ভাই, যাদের সাথে রাত জেগে গল্প করতাম, আজ তারা অনলাইন থেকেও নীরব।
ভাগ্য নয়, পরিশ্রমই বদলায় জীবন। স্বপ্ন বড় রাখো, কিন্তু চোখ খোলা রেখো।
आराम से।
ঠিক।
তবু আমি হার মানি না, কারণ আমি জানি একদিন আমার সময়ও আসবে।
ভালোবাসা শিখিয়েছিল হাসতে, কিন্তু বাস্তবতা শিখিয়েছে কাঁদতেও বাঁচতে।